দোকান থেকে কিনে আনা যে কোনো ধরনের চপ তো আমাদের খেতে খুব ভালো লাগে। তবে একটা বিষয় নিশ্চয়ই আপনারা একমত হবেন যে যে কোনো ধরনের পুরভরা চপ, যেমন ধরুন আজকেই করে দেখাবো আমি Mochar chop. এই Mochar chop যদি দোকান থেকে কেনেন, মোচা খুঁজে পান? আমি তো পাই না। সেই কারণে দোকান থেকে Mochar chop কিনা খাওয়াই ছেড়ে দিয়েছি। তা বলে কি চপ খাওয়া ছাড়বো নাকি? একদম না। এইরকমই দারুণ স্বাদের চপ যদি বাড়িতেই অল্প পরিশ্রমে বানিয়ে নেওয়া যায়, তাহলে আর কেন দোকানে যাবেন? এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই মোচার চপের সুস্বাদু রেসিপিটা শুরু করি। এর জন্য প্রথমেই পরিমাণ মতো বেসন দিয়ে দেবো। পরিমাণ মতো এই কারণেই বললাম, আপনারা চাইলে বেশি কম তো করতেই পারেন। তো কিছুটা বেসন দিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচের মতো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন। আর দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। এখানে আমি হাফ চা চামচের মতো দিয়েছি। আর দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো এক চা চামচের মতো। দিয়ে দেবো এখানে লাল লঙ্কার গুঁড়ো, সেটাও ওই স্বাদ মতো, বা আমি এখানে এক চামচের মতো দিয়েছি। দিয়ে দিলাম আমি এখানে বেকিং সোডা। দাঁড়ান, শুকনো উপাদানগুলো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিই, সব স্প্রেড করে দিই। তারপরে না হয় অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। কীরকম স্মুথ হবে সেটা তো দেখাচ্ছি, দাঁড়ান। অল্প অল্প করে জল নিয়ে আগে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিই। ব্যাস, জল দেওয়া তো আমার শেষ, কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ হলো এই ফ্যাটানো। ভীষণ সুন্দর করে কিন্তু ফ্যাটাতে হয়। যতটা ভালো করে ফ্যাটাবেন ভেতরে ততটা পরিমাণ এয়ার তৈরি হবে এবং সেইটাই গিয়ে ফোকাস হবে কোথায় বলুন তো? ওই চপের গায়ে। মানে চপের গায়ে লেগে তখন দেখবেন ওই এয়ারটা গিয়ে ফুলে উঠেছে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ স্টেপ। চলুন, ব্যাটার বানানো শেষ, এবার এটাকে রেস্টিংয়ে রেখে দেবো। অন্তত পক্ষে পনেরো মিনিটের জন্য রাখলেই হবে। এবার কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে মুঠোখানেক এরকম চীনা বাদাম বাদাম আমি ভেজে নেব। অল্প করেই ভেজে নেব এবং আপনাদের যদি সম্ভব হয় ওটার খোসা ছাড়াবেন, আর আমার মতো যদি সম্ভব না হয় তাহলে ছাড়ানোরও দরকার নেই। এখানে আমি তিনটে পেঁয়াজ এরকমভাবে কুচিয়ে নিয়েছি। একেবারে মিহি কুচো করার দরকার নেই, এটা বরং মুখে পড়লেই ভালো লাগে। আর তার মধ্যে দিয়ে দেবো কিছুটা আদা বাটা আর কিছুটা রসুন বাটা। এখানে আমি ওই আধা ইঞ্চির মতো আদা দিয়েছি, আর এখানে পাঁচ ছ কোয়া রসুন, যেটাকে একটু জাস্ট থেতো করে নিয়েছি। নিয়ে এটা দিয়ে এবার একটু ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা তো আমার একটু নরম হয়ে এসেছে, তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দেওয়ার পর এরপরে দিয়ে দেবো একে একে মশলাগুলো। একটুখানি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম চিনি। আমি এখানে এক চা চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে দেবো এক চা চামচের মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এক চা চামচের মতো ধনে গুঁড়ো। ব্যাস। এরপর ও না ব্যাস না, এখানে দিয়ে দেবো আমি একটু শাহি গরম মশলা। যদি গরম মশলার গুঁড়োটা আপনার বাড়িতে তৈরি করে থাকেন তাহলে তো খুব ভালো, আমাদের বাড়িতে ছিল না তাই আমি শাহি গরম মশলাই দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, বা মশলাটার সাথে পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। এখানে তো জল দিয়ে কষানোর ব্যাপার নেই, জাস্ট একটু ভাজা ভাজা করে নেব। আচ্ছা, আমার কিন্তু ভাজা শেষ। এরপরে আগে থেকে ফাইনলি চপ করে রাখা, তবে বলে রাখি যদি ফাইনলি চপ নাও করেন তাহলেও চলবে। মোচাটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেই সেদ্ধ করা মোচাটা আমি দিয়ে দিলাম এখানে। দিয়ে এবার এটাও ওই পরিমাণ মতোই, আমি আর আমার এখানে কতগুলো হয়েছিল, নয় দশখানার মতো চপ কিন্তু হয়েছিল, পুড়ে ঠাসা একেবারে। যাই হোক, মোচাটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে এরপরে পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। চাইলে আমি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারতাম, কিন্তু মুখে বাঁধলে না একটু ভালোই লাগে, সেই জন্য কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি এখানে দুটো একটু ছোট সাইজের আলু, যেটাকে সেদ্ধ করে স্ম্যাশ করে দিয়ে দিয়েছি। আর এই চীনা বাদামটাকে জাস্ট একটু হালকা ক্রাশ করে দিয়ে দেবো। দিয়ে এবারে খুব ভালো করে কিন্তু সব কিছু মিশিয়ে নিতে হবে। আলুটা একটু বড় বড় হয়েছে, কিন্তু যতটা পারবেন স্ম্যাশ করে, মানে খুন্তি দিয়ে স্ম্যাশ করে দেবেন, যাতে মুখে একেবারে এত বড় বড় হয়ে না বাঁধে। ব্যাস, এটাই এটাই দেখার। আমার কিন্তু পুর একেবারে রেডি। একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অল্প একটু ঠান্ডা হয়ে আসলে এরকম গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নেবো। তবে এর আরও একটা পদ্ধতি আছে, মানে বেশ সুন্দর পদ্ধতি, সেটাও কি সেটাই শেয়ার করছি। আর কিছুটা বেসন নিয়ে নিয়েছি আমি, একেবারে বেশি পরিমাণ বেসন দিয়ে দিইনি, পরে লাগলে না হয় আর একটু নিয়ে নেবো। বেসনের ভিতর ভালো করে কিন্তু এটাকে কোট করে নিতে হবে, নাহলে হাতে চিপকে যাবে, বা ধরুন এই প্লেটে রাখুন বা যেখানেই রাখুন, যদি বেসনটা না লাগান না ওখানেই চিপকে বসে থাকবে। সে দেখবেন যখন কড়াইতে তেল গরম হয়ে গেছে, এদিকে আপনার এই পুরটাই উঠছে না, সেটা তো বিচ্ছিরি ব্যাপার হয়ে যায় না, তাই একটু ভালো করে কিন্তু বেসনে কোট করে নেবেন। আচ্ছা, যে আর একটা ইজিয়েস্ট ওয়ে দেখাই, এটা এরকম গোল্লা পাকিয়ে না বেসনের মধ্যেই ভালো করে ঘুরিয়ে নেবেন, তারপরে হাল হাত দিয়ে প্রেস করুন বা হাত দিয়ে চাপ চাপটা করুন, দেখবেন খুব ইজিলি হয়ে যাচ্ছে। যেরকমভাবে আপনাদের সুবিধা হয় সেইভাবেই করে নেবেন। আর যদি দেখেন হাতে চিপকাচ্ছে তাহলে তো বেসন রয়েছেই, একটুখানি লাগিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে।
এইভাবে আমি অন্তত প্রথম ব্যাচে, তার কারণ কয়েকটা এরকম করে গড়ে রেখে দেবো যাতে কড়াইতে ছাড়তে সুবিধা হয়। চলুন, এটা করা হয়ে গেছে, ব্যাটারও ওপাশে রেস্টিংয়ে হয়ে গেছে। এবারে কীরম করে ব্যাটারে কোট করতে হবে সেটা একটু দেখিয়ে দিই। যেটা এক্সেস ব্যাটার থাকবে সেটা অবশ্যই ঝেড়ে ফেলে দেবেন, মানে ঝেড়ে রেখে দেবেন, কখনোই একসাথে অনেকটা বেশি দিয়ে দেবেন না। এরকমভাবে কিন্তু নিয়ে নিতে হবে। আর তেল তো ওপাশে গরম করেই নিয়েছি, একেবারে ধোয়া ওঠা গরম নয় কিন্তু, মোটামুটি মিডিয়ামের থেকে একটু বেশি। তারপরে তেলে দেবেন আর সুন্দর দেখবেন, মানে একটু গরম তেল যদি ওর উপরে ছিটিয়ে দেন এরকমভাবে, তাহলে দেখবেন সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর এর থেকে বেশি তেলে কিন্তু আমি ভাজাটা খুব একটা প্রেফার করি না। বাদ বাকি তেলটা কি আমি গায়ে মাখবো নাকি বলুন তো? আর ওই এক পোড়া তেল কতদিন ধরে খাওয়া যায়? তাই আমি অল্প তেলে, না হ্যাঁ অল্প অল্প করেই ছেড়ে ভেজে নেব। কি দরকার আছে একেবারে কড়া ভরে তেল দিয়ে তার মধ্যে রান্না করার কোনো তো দরকার নেই। আচ্ছা, আমি গরম তেলটা এর উপরে ছড়িয়ে ছড়িয়ে দেখুন কি ভীষণ পরিমাণ ফুলেছে। আর এর মধ্যে পুরটা কতটা রয়েছে সেটা আমি দেখাইনি, বাট আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। এরকমভাবে মোচার চপ যদি আপনারা সামান্য কিছুটা পরিশ্রমে বাড়িতেই বানান, সেটা যেমন হেলদিও হয়, ঠিক একইভাবে অনেকটা পরিমাণে মানে অনেকটা মজা করে খেতে পারেন, যেটা কিন্তু দোকানের চপে একদমই পাবেন না, সেটুকু কথা আমি দিতে পারি। ব্যাস, এরকম লাল লাল করে ভেজে তুলে নেব। আর যতটা সম্ভব হয় এক্সেস তেলটাকে একটু ঝরিয়ে নেব। চাইলে টিস্যু পেপারের উপরেও রাখতে পারেন। আজকের এই মোচার চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পান। আর ফেসবুক থেকে দেখলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।